আসসালামু আলাইকুম। দেখেন সারাফের কর্মকাণ্ডগুলা দেখেন, রাত 3টা 3:30 বাজে, তার ঘুমের কোনো নাম গন্ধও নেই। অথচ সারা দিন ঘুমাবে, উঠবে মাগরিবের সময় বা আসরের পরে উঠবে না, মানে মাগরিবের পরই উঠবে যত দূর ওরে চিনি, বা মাগরিবের আগে। আরে দেখেন এত রাত্রেবেলা আমি গুছাইতেছি যে একটু শান্তিতে গুছাবো, আমি গুছাই সে এলোমেলো করে, আমি গুছাই সে এলোমেলো করে। মানে যে কাজ আধা ঘন্টা হয়তো ওর জন্য মানে 3-4 ঘন্টার উপরে লাগতেছে। এত বিরক্ত লাগতেছে, না পারতেছে ঢুকাইতে, ওকে রেখে ঢুকাইতে গেলে বাকি সব এলোমেলো করে আসার দিয়ে মেকআপগুলো সব ভেঙে ফেলে।
এই সারাফ, ঘুমাও না কেন? কয়টা বাজে? রাত 3টা বাজে, তাও ঘুমায় না। কই বসছে? আমার জুয়েলারি মেকআপগুলোর উপরে বসছে। আল্লাহ, তুসবি পাড়াইতাছে রে আল্লাহ রে, এই মেয়েটা রে। সারাফ, সারাফ, এই সারাফের বাচ্চা, এই সারাফ, এই সারাফ, এই সারাফ, সারাফ, একটু গুছাইতে দেন আমারে। ড্রয়ারের উপর উঠে বসে। একটা দিয়ে খেলবে না, সব ধরা লাগবে, সব ধরা লাগবে। একটু আগে পুতুলের চোখটা আঙুল দিয়ে গুতায় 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 পুতুলের চোখটা উঠায় ফেলছে, মানে এটা রোবটের মতো লাগতেছে। কই দেখ, কই দেখ, কই দেখ, আল্লাহ, আমার সব কসমেটিক ভেঙে ফেললো। সারাফ, কামড় দে, কামড় দে। সারাফের বাচ্চা পচা। অত্যাচার এখন শেষ। শেষ টুনুর বাচ্চা টুনু, শেষ। শেষ, শেষ, শেষ। এই। আমি গুছাই খালি এলোমেলো করে। এই, টুনু। সকাল 5টা 6টার দিক ঘুমাইছে, এখন বাজে হচ্ছে 4টা। বিকাল 4টা। আজান দিতেছে।
আসরের আজান দিতেছে আর এখনো সারাফের উঠার নাম নাই। এই সারাফ, এই উঠো, উঠো সারাফ, উঠো। এই সারাফ, এই আম্মু, বাবু উঠো। এই বাবু, বাবু রে, দেখছো? এই বাবু, এই, এই বাবু, এই উঠো। সারাফ উঠো। এই সারাফ, এই সারাফ, এই সারাফ, সারাফ, এই সারাফ, এই সারাফ। মা, এটা আবার কোন ঘুম? সারাফ, এই সারাফ, এই টুনি, ওঠো বাবা। এই সারাফ মনি, উঠো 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 উঠো। ওই দেখ আলো দিছে দেখে চোখে হাত দে। এই সারাফ, ওই সারাফ রে, এই সারাফ উঠো, গোসল দিতে হবে, উঠো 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 উঠো। এই সারাফ, এই সারাফ, সারাফ, এই সারাফ, এই, এই সারাফ, এই, এই মা উঠো। দেখছো এতগুলা ডাক দিয়ে হয়, হ্যাঁ না কোনো কিছু নেই। সারাফ ম্যাও, সারাফ, এই সারাফ,
ভাই ফোন দিয়েছেন, ঘুমায় আছিলাম।
সারাফ উঠো।
আচ্ছা আচ্ছা, কি গ্রুপ জানি? ও পজিটিভ না? আচ্ছা কারণ আমি জানাইতেছি। আচ্ছা কি হ্যাঁ দিব না? ও আচ্ছা, আপনি ওটা ওটা লন না লইয়া। আচ্ছা আচ্ছা লন, ওটা ইয়া করেন, ওটা করান, আমি দেখতেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
জব্বর একখান ঘুম দিছে। এই টুনি, এই টুনি, গোসল দিবি না টুনি? এই টুনি উঠ। কেমনটা লাগে। এই টুনি, এই, এই টুনি, এই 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 আম্মু ওঠো, উঠো বাবা, উঠো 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 আমার সোনা। ভোরের আলো বাইরে যায় যে দেখা। এই এই একটা মাইকে মসজিদে অ্যালার্ম করতে হবে, তাইলে যদি উঠে, তাও উঠবো না। এই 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 সারাপ, ওই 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 দেখ দেখ, এই সারাপ, ওই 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 আসতেছে, দেখা যাও দেখা যাও। ঘুমের মধ্যে আসতেছে। এই এই এই
চোখ খুলবো না বাবা, চোখ খুলবো।
এই সারাপ, এই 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 সারাপ,
হ্যালো, কই তোরা? ও ওই যে জুয়েল আছে না, আমগো জুয়েল, জুয়েলের কালকে রাত্রে বুঝছস ওই ব্যথা হচ্ছিল।
এই সারাপ, এই
সকাল ওই মিরপুর হাসপাতালে বাচ্চা হইয়া মারা গেছে।
এই সারাপ, এই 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 এই
আমি অন যাইতেছি, যাবি? ইয়া ওই যে তোর কি ও পজিটিভ রে? ও পজিটিভ ব্লাড লাগবো এক ব্যাগ মিনিমাম, বুঝছস?
এই সারাপ, ওই সারাপ, ওই এই সারাপ,
আচ্ছা তাহলে ভোলা আর মেয়েদের একটা ফোন দিয়ে দেখ না ওরা দিতে পারবো কিনা। একজন আছে ওদিকে বুঝছস, ওই দিতেছে, যদি লাগে তাহলে লাগবো বুঝছস। হ্যালো, তুই এখনই একটু ফোন দিয়ে মামা আমার জানা, আর আমি আইতাছি বাজারে। বাজারে কোন জায়গায় তুই? আচ্ছা রাখ রাখ।
এই সারাপ, এই টুনি, এই টুনি, এই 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 এ টুনি, এ টুনি, এ টুনি, টুনি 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 হাসতেছে তাও উঠে না। টুনি, টুনি, ওদিক ঘুরে কত না আসলো।
থাক আর ইয়া করো না তুমি।
কোন ধরে রাখতেছি বলো তো?
তা কি করবো, আমার ঘুমাইতে
ওই 4টা বাজে, উঠবে না, গোসল করবে না, খাবে না।
আমার ঘুমাইতেছে। থাক ঘুমাইতে ডাকিও না।
মনটা ভালো না।
এই সারাপ, এই, এই সারাপ, এই, এই সারাপ, এই, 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 কয়টা বাজে রে? এই জমিদাররা তো এতক্ষণ ঘুমায় না, হ্যাঁ, রাজারাও তো ঘুমায় না, রাজারা তো সকালবেলা উঠা যায়।
ব্যাগগুলো।
এই এই যা ঘুমা তুই, যা টুনি, যা ঘুমা। কেউ বললে বিশ্বাস করবে না এখন কয়টা বাজে। বিকাল 4টা বাজে, বিকাল 4টা। সারাপ, তুই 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 তুই। এই সারাপ, এই সারাপ, এই সারাপ, এই সারাপ, এই টুনি, এই টুনি, এই টুনি, যা।